আপনি জানেন কি, মাত্র একটি apartment ভাড়া আর তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকলেই Serbia rental visa দিয়ে পরিবার সহ ইউরোপের লিগ্যাল জীবন শুরু করা যায়। এই হিডেন অপরচুনিটি কিন্তু বাংলাদেশি ফ্যামিলির জন্য দুই হাজার পঁচিশে আরও সহজ হয়ে গেছে। আজকের গাইডে Rental Agreement থেকে ব্যাংক স্টেটমেন্ট সব দিক খুব খোলাসা করে এবং খুব সহজ ভাষায় আপনাদের জন্য বুঝিয়ে বলবো। আসসালামু আলাইকুম, সবাইকে ODEKHA BHUBON চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচনা তাদের জন্য যারা বাংলাদেশি ফ্যামিলি Serbia visa নিয়ে ইউরোপ যেতে চান, Serbia rental visa bank statement বা proof of funds requirement নিয়ে ভয় পান, অথবা Serbia rental agreement বা ডকুমেন্টেশনের জটিলতা নিয়ে চিন্তিত, অথবা Europe legal migration two thousand twenty five, no I E L T S Europe visa, low cost Europe visa for Bangladeshi, এইসব বিষয় নিয়ে ইউটিউব অথবা গুগলে হয়তো ঘোরাঘুরি করছেন। প্রথমেই বলে রাখি, সার্বিয়া রেন্টাল ভিসাতে Rental Agreement ছাড়া কোনোভাবেই কিন্তু অ্যাপ্রুভাল পাবেন না। এটাই পুরো প্রসেসের মূল চাবিকাঠি। অনেকে Europe apartment rent for visa বা Serbia rental agreement নিয়ে বিভ্রান্ত হন। তাদের জন্য বলছি, এক বছরের ভাড়া চুক্তি যেটা সার্বিয়ান ভাষায় হতে হবে এবং বাসার মালিকের সাথে ডিরেক্ট চুক্তি থাকতে হবে এবং নোটারাইজড কপি সহ যে Rental Agreement, এইটা দিয়েই কিন্তু ভিসাটা করতে হবে। এখন আপনাদেরকে পুরো প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলবো। কি রেডি তো? স্টেপ ওয়ান, সার্বিয়ার যে কোনো শহরে যেমন বেলগ্রেড, নোভিসাদ, নিস, এরকম আরো অনেকগুলো জায়গা আছে যেখানে হয়তো একটু কম দামের ভিতরে আপনি কোনো বাসা ভাড়া পেয়ে যেতে পারেন। এটা আপনাকে অনলাইনে সার্চ করতে হবে। হ্যাঁ, আপনি যখন অনলাইনে সার্চ করে এরকম একটি জায়গায় কোনো একটি ভালো বাসা পাবেন, one year apartment rental agreement এটা করতে হবে। এখন আসেন রেন্ট কত হতে পারে। আড়াইশো থেকে তিনশো ইউরো প্রতি মাসের জন্য আপনি এই খরচটা ধরতে পারেন। অনেক সময় পাঁচশো ইউরো পর্যন্ত যায়, তবে আমাদের টার্গেট থাকবে আমরা একটু কম দামে বাসা ভাড়া যেখানে পাওয়া যায় সেখানে খুঁজে খুঁজে বের করব, যেটা বাংলাদেশি টাকায় আঠাশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মতো। এবং সিকিউরিটি ডিপোজিট সেটা এক থেকে দুই মাসের জন্য।
অর্থাৎ আপনি এক মাসের ভাড়া দিলেন আর দুই মাসের সিকিউরিটি ডিপোজিট, সেই রেন্টের সমপরিমাণ টাকা যদি দুই মাস অর্থাৎ তিন মাসের রেন্টের সমপরিমাণ টাকাটা আপনি যদি হাউস ওনারকে দেন, তাহলে কিন্তু ওয়ান ইয়ার apartment rental এগ্রিমেন্টটা করতে পারবেন। ওনারের সাথে সরাসরি এবং নোটারিতে অরিজিনাল চুক্তি করুন। No fake address, no agent shortcut, এই দুইটা জিনিস কখনোই করা যাবে না, তাহলে কিন্তু ভিসা হবে না। Europe apartment rent for visa বা Serbia visa apartment agreement, এই দুইটার লেজিট কাগজ ছাড়া কোনো কাজ হবে না। এখন আসেন স্টেপ টুতে, ব্যাংক স্টেটমেন্ট বা proof of funds. Serbia rental visa bank স্টেটমেন্টের একটাই নিয়ম, আপনাকে তিন মাসের জন্য ব্যাংক স্টেটমেন্ট নিজের নামে থাকতে হবে এবং রেগুলার ট্রানজ্যাকশন থাকতে হবে। রেগুলার ট্রানজ্যাকশন থাকতে হবে, অর্থাৎ টাকা তুলছেন, হ্যাঁ, টাকা ডিপোজিট করছেন, এমন ধরনের ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু খুবই ভালো। এখন আসেন কত টাকা এখানে দেখাতে হবে। পার পার্সনের জন্য তিনশো পঞ্চাশ ইউরো যদি আমি প্রতি মাস ধরি, এই খরচটা হচ্ছে যে আপনার প্রতি মাসে থাকার খরচ বা প্রতি মাসের একটি খরচ শো করতে হয়। তো আপনি তিনশো পঞ্চাশ ইউরো করে ধরি, বারো মাসের ক্ষেত্রে হবে চার হাজার দুইশো ইউরো, অর্থাৎ প্রায় পাঁচ লক্ষ টাকা। ফ্যামিলি যদি নিয়ে যান, ফ্যামিলির ক্ষেত্রে প্রতি পার্সনের জন্য এই টাকাটা মাল্টিপ্লাই করে নেবেন। ফ্যামিলির জন্য জয়েন্ট বা আলাদা ফান্ড অ্যাকসেপ্টেবল, কিন্তু আপনার অবশ্যই রিলেশনশিপটা পরিষ্কার থাকতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টটাও স্বচ্ছ থাকতে হবে। Bangladeshi bank statement for Europe visa, Serbia proof of funds requirement, Serbia visa rejection reasons, এই সমস্ত বিষয় আপনি যদি গুগলে বা ইউটিউবে আপনি যদি সার্চ দেন তাহলে কিন্তু এই তথ্যগুলোই আপনি পাবেন। এখন স্টেটমেন্টে কি থাকতে হবে? স্টেটমেন্টে থাকতে হবে প্রপার সিল, অথরাইজ সিগনেচার, কোনো সাডেন ডিপোজিট বা উইথড্রল না থাকা উত্তম। অর্থাৎ আপনি আজকেই পাঁচ লাখ টাকা ডিপোজিট করলেন, কালকেই আবার পাঁচ লাখ টাকা উইথড্র করলেন, এই ধরনের ট্রানজ্যাকশনটা আসলে সন্দেহজনক, এই ধরনের ট্রানজ্যাকশনটা না করা উত্তম। আপনার কোনো স্যালারি অথবা বিজনেস সোর্স যদি থাকে সেটাকে এক্সপ্লেন করতে হবে, অর্থাৎ সেখানে এক্সপ্লেন যদি করেন এটা আপনার জন্য খুব ভালো হবে। স্টেপ থ্রিতে আদার ডকুমেন্টস এবং অ্যাপ্লিকেশন প্রসেসটা নিয়ে আমরা আলোচনা করব। তো ডকুমেন্টেশনে আসি। ভ্যালিড পাসপোর্ট লাগবে আপনার, ছয় মাসের বেশি ভ্যালিড থাকাটা ভালো। পুলিশ রেজিস্ট্রেশন Serbia, তো সার্বিয়াতে গিয়ে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে আপনি পুলিশ স্টেশনে গিয়ে আপনি একটি রিপোর্ট করবেন এবং এখানে আপনি আপনার বাড়িওয়ালা যে যার কাছ থেকে আপনি বাসা ভাড়া নিয়েছেন তার সাহায্য নিতে পারেন। তারা একটি ডকুমেন্ট দিবে যেটা প্রয়োজন হবে আপনার পরবর্তীতে টেম্পোরারি রেসিডেন্ট কার্ডের জন্য। Europe health insurance for visa, অর্থাৎ এক বছরের জন্য আপনার এই হেলথ ইন্স্যুরেন্স করার জন্য পঞ্চাশ থেকে ষাট ইউরো খরচ হবে, বাংলাদেশি টাকায় সাড়ে ছয় হাজার টাকার মতো। Serbia residence permit application form, এটা আপনি সার্বিয়াতে পৌঁছে ইমিগ্রেশন অফিসে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন এবং ওদের কাছ থেকে ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে।
Visa fee Serbia visa fee একশো বিশ থেকে একশো পঞ্চাশ ইউরো, যেটা বাংলাদেশি টাকায় পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকা। Europe visa document checklist, Serbia rental visa success story, এই বিষয়গুলো আপনি অনলাইনে যদি আরেকটু খোঁজ রাখেন তাহলে আপনি আপ টু ডেট তথ্য সবসময় পাবেন। এখন আসেন স্টেপ বাই স্টেপ গাইড নিয়ে, অর্থাৎ আপনার কি কি লাগছে ভিসার জন্য। প্রথমত Serbia apartment rental agreement original হতে হবে, নোটারাইজড হতে হবে, Bangladeshi bank statement for Europe visa or Serbia visa প্রতি জনের জন্য চার হাজার দুইশো ইউরো, এটা তিন মাসের জন্য মিনিমাম রাখতে হবে। হেলথ ইন্স্যুরেন্স এক বছর, পুলিশ রেজিস্ট্রেশন সার্বিয়া, সেটা সার্বিয়াতে পৌঁছে আপনাকে করতে হবে। Serbia residence permit apply, অর্থাৎ লোকাল ইমিগ্রেশন অফিসে গিয়ে আপনি এই পারমিটটা আপনি জমা দিতে হবে। আপনি এই ভিসাটা পাবেন তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে, approval within thirty to forty five days, মানে আপনি এক থেকে দেড় মাসের ভিতরে এই ভিসাটা পেয়ে যাবেন। এখন আসেন বাজেট ব্রেকডাউনে। apartment rent পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে, সিকিউরিটি ডিপোজিট এক থেকে দু মাসের রেন্ট, ভিসা ফি পনেরো থেকে আঠারো হাজার টাকা, হেলথ ইন্স্যুরেন্স ছয় থেকে সাত হাজার টাকা প্রতিজন, proof of funds ব্যাংকে থাকতে হবে, খরচ তো করা লাগবে না, ব্যাংক স্টেটমেন্টে থাকলেই হবে। এখন আসুন ফ্লাইট খরচ। ফ্লাইট খরচ প্রতিজনের জন্য সত্তর থেকে নব্বই হাজার টাকা। তবে আপনি যদি ফ্লাইট বুকিংটা একটু আগে করেন, দুই মাস আগে করেন, সেক্ষেত্রে হয়তো ফ্লাইটের কস্টটা আর একটু কমাতে পারেন। এখন কিছু ওয়ার্নিং আপনাকে দিব। ফেক Rental Agreement দিলে কিন্তু সরাসরি রিজেকশন খাবেন, অর্থাৎ সার্বিয়া থেকে একটি ফেক Rental Agreement নিয়ে আসছেন, এটা যদি আপনি ভিসার জন্য দেন সরাসরি রিজেকশন খাবেন। সাডেন ফান্ড ডিপোজিট থাকলে সাপোর্টিং এক্সপ্লেনেশন আপনাকে দেওয়াটা জরুরি, তবে আমার পরামর্শ থাকবে সাডেন ফান্ড ডিপোজিট করবেন না। সব ডকুমেন্ট অরিজিনাল এবং নোটারাইজড হতে হবে। ইউরোপ মাইগ্রেশন স্ক্যাম বাংলাদেশ, এই বিষয়ে অনেক তথ্য এখন ইউটিউবে বা গুগলে আপনি পাবেন, সুতরাং কোনো ফাঁদে পা দিবেন না। Serbia rental visa rejection reasons, Europe visa approval tricks, এইসব শোনার আগে অথেন্টিক ইনফোটা আগে যাচাই করে নেবেন। কি ভয় পাচ্ছেন? ভাবছেন অ্যাপ্রুভাল পাওয়া কি এতই সহজ? জেনে রাখুন, দুই হাজার পঁচিশ সালে অথেন্টিক Rental Agreement আর সঠিক ব্যাংক স্টেটমেন্ট যদি আপনি দেন, বাংলাদেশি ফ্যামিলিদের জন্য Serbia rental visa approval rate নব্বই শতাংশেরও বেশি। এত সোজা ইউরোপ এন্ট্রি আর কোথাও নেই। তো সুতরাং বুঝতেই পারছেন এটি একটি গোল্ডেন চান্স আমাদের জন্য।
তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতো সাহসী তথ্যভিত্তিক মানুষরাই পরিবার আর ভবিষ্যতে নতুন গল্প লেখেন। যদি এখনো Serbia rental visa, Bangladeshi family Serbia visa, Europe apartment rent for visa, bank statement for Serbia visa কিংবা Europe legal migration two thousand twenty five নিয়ে কোনো প্রশ্ন থাকে, আমাকে এখানে কমেন্ট করুন, আমি উত্তর দিব। এবং প্রতি এক থেকে দুদিন পরপরই আমি কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসি। Hundred percent authentic Europe migration guide এখানে পান। সুতরাং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।